আল্লাহ সকল আকারের স্রষ্টা আল্লাহ নিজের নিরাকার এ কথাটি এনায়াতুল্লাহ আব্বাসী বলেছেন আমি কারোর নাম বলতে চাই না আল্লাহ নিরাকার নন আল্লাহর আকার আকৃতি আছে আমরা কোরআন হাদিসে তার যেভাবে আকার আকৃতির কথা এসেছে সেভাবে মানি তোমার চলে না তুমি মানিও না আমি কারোর নাম নিয়ে কথা বলতে রাজি নই আপনাকে বলতে হতো জনৈক আলেম বলেছে তাহলে আমি খুশি হতাম আমার জীবনে আমি কোনোদিন কারো প্রতিশোধ নেবো না সে আমার যা বলবে বলবে গালি দিয়ে ভরে ফেলে দিল আমার জীবনে আমি কোনোদিন কারো বদনাম করবো না এটা আমার ত্যাগ ইনশাআল্লাহ যা হবে হবে কি হবে আমি চিন্তা করি না যা হবে হবে মানুষের বদনাম করব না আমাকে গালি দিয়ে ভরে ফেলে দিলে মানুষের বানানো দোয়া পঁচিশ তিরিশ বছর আগে বলেছি এই নব্বই সাল থেকে না এখন পর্যন্ত ছত্রিশ বছর চলছে বলেছি যে এটা মানুষের বানানো দোয়া কেউ বলে না যে আদ্রে না ওটা রাসলের বলা দোয়া কেউ বলে না ওই এক পৃষ্ঠের যেটা দোয়া থাকে এতে দেয়নি মনে হয় না কোনো দিকে দিয়েছে নাকি ছোটটা দিয়েছে তিন লাইনেরটা মানুষের বানানো ওমার রাজি আল্লাহ বেঁচে থাকলে শতকরা পঁচানব্বই জন হুজুরের আজীবন জেল হতে বক্তব্য একটা জগৎ যেখানে বিদ্যা লাগে না অবাক হতে হয় আমাকে এখন আমিও টুকটাকে মাঠে আছি তেমন পড়াশোনা না জানলেও যার কারণে আমি না সামনে বাড়তে পারছি না পিছিয়ে হঠতে পারছি না এটাকে বন্ধ করতে পারছি না এটাকে চালু রাখতে পারছি আর আপনাকে দেখলো আমার কষ্ট হয় মহিলা মানুষ হ্যাঁ করে গল্প করতে করতে আসলো চলে গেছে তো কি হিন্দুর মেয়ে চলে গেল কেন্দুর স্ত্রী স্ত্রী কেন যাবে কেন কি দেখাতে চাই ছোটনার লোকেরা তো এলাকার দিনের জন্যই এ কাজ করছে কিছু করতে না পারে মাদ্রাসা যখন চালু করতে পারেনি তখন বলছে অন্তত একটা জালসা চালু করি মানুষজন কোরআন হাদিস শুনবে একটু তো মানুষজন কোরআন হাদিস শুনবে বলেই তো এই পদক্ষেপ তা আপনি বাড়ি চলে গেলেন কেন কিছুক্ষণ অপেক্ষা করলেন না কেন আপনি মহিলা মানুষ আপনার সরম হলো না কেন কি সমস্যা দেবরের সাথে এসছিলেন গল্প করতে অসুবিধা আবার চলে গেলেন এটা তো কুমিল্লা বাড়ি ঘেরা লাগে না সাতক্ষীরার মতো বহুদিন বলেছে মাঠে যে ভুইসার করে এসেছিলাম ভিতরে গেলাম তো বলছে এটা বাড়ি তখন যে কোন দিক দিয়ে ঢুকলাম বাড়ি হলে দরজা লাগবে না কি খবর ভাই কই যারা আপনারা আছেন বাড়ি হলে দরজা লাগবে না নাকি দরজা লাগবে যেটাতে সালাম দিয়ে ঢুকতে হবে রাসুল সালাম বলছেন তিন শ্রেণীর মানুষের জিম্মেদার আল্লাহ এক যে দরজায় সালাম দিয়ে ঢুকে তার জিম্মেদার কে আল্লাহ তা আপনার দরজায় না এত সালাম দিবেন কোথায় তা আল্লাহ জিম্মেদার হবে কেমনে দুই যে সলাত আদায়ের জন্য বাড়ি থেকে বের হয়েছে বাসায় ফিরে আসা পর্যন্ত তার জিম্মেদার আল্লাহ তিন যে যুদ্ধের পথে বের হয়েছে জেহাদের পথে বাড়িতে ফিরে আসা পর্যন্ত জিম্মেদার আল্লাহ যদি মারা যায় জানলাম জিম্মেদার আল্লাহ যদি ফিরে আসে অনেক বড় সফলতা সালাম দিয়ে ঢুকবে বাড়িতে যতক্ষণ আছে জিম্মেদার আল্লাহ যদি বেঁচে থাকে অনেক ভালো যদি মরে যাই তাহলে পাপ ক্ষমা ও তো আল্লাহ জিম্মেদার তো সালাম দিয়ে যে ঢুকবেন তো বাড়ির দরজাই তো নাই সালাম দিবেন কোথায় ভুল হিসাব আগামীকাল সন্ধ্যা হতে হতে বাড়ির চতুর্দিক ঘেরবেন একটা দরজা রাখবেন ইঁট দিয়ে হোক চট ছালা দিয়ে হোক একটা কিছু দিয়ে হোক সবাই সালাম দিয়ে ঢুকবেন আপনি বাধ্য চাঁপায় নবগুঞ্জের ভাষায় আদেশ আপনাকে তো সালাম দিয়ে ঢুকতে হবে আপনার বাপকে ঢুকতে হবে মানে সালাম দিয়েই বাড়িতে ঢুকতে হবে এটা আদেশ নেতারা কথা বলছে বলছে বিসমিল্লাহ রহমান রাহিম জনগণের নেতৃত্ব দিবে ওই এমপি মন্ত্রী ও মানুষকে সালাম দিতে জানে না আল্লাহ রসুল বলছে না সালাম ও কাবলাল কালামে কথা বলার পূর্বে সালাম হাদিস আল্লাহ রসুল বলছেন যে মান মনকাল্লামা বেগায় সালামিন কেউ যদি সালাম ছাড়াই কথা বলে যখনই বিসমিল্লাহ রহমান রাহেম বলে কথা শুরু করলো তখন মানুষের উচিত হবে হেঁটে চলে যাওয়া কেন ও আল্লাহ রসুল বলছেন যে তার উত্তর নেই ও কথা বলা শুরু করলো কেন সালাম ছাড়া সালাম ছাড়া কথা বলা শুরু করাই অপরাধ নিজের মুসলমানের পরিচয় দিতে পারেনি সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম এক খেলে চেয়ে থাকবেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন জান্নাতের দরজা আটটি তার একটা দরজার নাম রায়ান মানে পানি পান করলে আর কোনো পিপাসিত হবে না তার নাম রায়ান এই যা দেখাল আখের হোম যখন শেষ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তখন এই দরজা বন্ধ করা হবে কথাটি আরও স্পষ্ট করে বলি বোখারি মুসলিমের হাদিসে এসেছে মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে তখন ফেরস্তাগণ ডাকবেন আসো যারা দান করেছে এই দরজা দিয়ে আসো যারা সলাত আদায় করেছে এই দরজা আসো যারা হজ করেছে দরজা দিয়ে আসো যারা শ্যাম পালন করেছে দরজা দে আসো আবু বাকর এমন কোনো ব্যক্তি হবে যাকে সব দরজা থেকেই ডাকা হবে আল্লাহ রসুল বললেন হ্যাঁ তুমি তার মধ্যে যেটা মূল কথা শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ করা হবে তখনও বাকিগুলো খোলা আছে তার মানে হজ করে আদায়ের দরজাতে ঢুকতে পাবে আদায় করে হজের দরজাতে ঢুকতে পাবে কিন্তু শ্যাম ছাড়া এ দরজাতে কেউ ঢুকতে পাবে না ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম দামি ইবাদত হলো শ্যাম সম্মানিত দিনী ভাই বোন অমামা বাহেলি রাজি আল্লাহ ন বলেন রাসুল sallallahu alaihi wasallam তিনি বললেন মরনি বে আমালিন আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব আল্লাহ রাসুল বললেন আলাইকা বাই সুম ফাইনাউলা মিসলাহু ওমামা তুমি সিয়াম পালন করো ইবাদতের জগতে সিয়ামের মত কোনো ইবাদত নেই এটা হলো সিয়াম আর এটা হলো সালাত কেউ যদি বলে সালাত শ্যামের মতো তাহলে ভুল হবে এটা হলো শ্যাম এটা হলো হজ কেউ যদি বলে হজ শ্যামের মতো তাহলে ভুল হবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন ইবাদতের জগতে শ্যামের মতো কোনো এবাদত নেই অপেক্ষা করো কিছুক্ষণ অপেক্ষা করো ধৈর্যের পরিচয় দাও করব ধৈর্যের পরিচয় দাও কিছুক্ষণ অপেক্ষা করো ওমামা বলেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব রাসুল সাল্লাম বললেন ওমামা আলাইকা বি তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই তাহলে হজ শ্যামের সমপর্যায়ের নয় তাহলে জাকাত শ্যামের সমপর্যায়ের নয় দান খায়রাত শ্যামের সমপর্যায়ের নয় এমন কোনো এবাদত নেই যেটা শ্যামের সমপর্যায়ের হতে পারে অতএব এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হল শ্যাম আবদ উমার বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কোরআন এবং শ্যাম বিচারের মাঠে মানুষের পক্ষে কথা বলবে মনে রাখা ভালো হবে চারটে জিনিস বিচারের মাঠে মানুষের পক্ষে কথা বলবে এক আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করা হবে যার কারণে ভুলেও কোনো দিন তাসবি দানায় তাসবি গণনা করবেন না তাসবি দানায় তাসবি গণনা করা বিদাত তাসবি দানায় তাসবি গণনা করলে আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে না কোনো মুরব্বি যদি বলেন আব্দুল আজাক সাহেব আমি বয়স্ক মানুষ আঙ্গুলে তাসবি গণনা করলে ভুল হয় ঠিক আছে আপনার মরা পর্যন্ত যদি একদিনও ঠিক না হয় তবু নেকি পাবেন কেন এটাই পদ্ধতি আঙ্গুলেই তাসবি গণনা করবেন বিচারের মাঠে আঙ্গুল কথা বলবে দই কালো পাথর হাজরা আস যদি টাকা বৈধ হয় বৈধ টাকা দিয়ে হজ করেন তাহলে কালো পাথর বিচারের মাঠে কথা বলবে তিন কোরআন বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে বিশেষভাবে সোরা বাকারা বিশেষভাবে সোরা আল বিশেষভাবে সুরা মুলক সুরা মুল্ক চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি নেই এক নিয়মিত রাতে সুরামুল্ক পড়ে যে দুই পেট ব্যথায় মারা যায় যে 3 জুমার দিন মারা যায় যে 4 শহীদ হয় যে দেখি সিরিয়াল দেন দেখি যাদের কবরের শাস্তি হবে না এক সুরা রাতে পড়ে যে 30 আয়াত 2 পেটের ব্যাথায় মারা যায় যে 3 জুমার দিন মারা যায় যে বৃহস্পতিবারের দিন যে সূর্য ডুবে গেছে অর্থাৎ আজকে যে সূর্য ডুবেছে তখন থেকে নিয়ে সূর্য উঠা পর্যন্ত এবং না গত বৃহস্পতিবার আজ সারা ও দিন চলছে আজকে সূর্য যখন ডুবেছে তখন বন্ধ হয়ে গেছে সারাদিন সারা রাত জুমার অন্তর্ভুক্ত যেমনই জুমার দিন সূর্য ডুবে গেছে তেমন শেষ হয়ে গেছে চালু হয়েছিল কখন বলেন তো বৃহস্পতিবার দিন যে রাতে চালু হয়েছিল সারা রাত থেকেছে জুমার দিন সারাদিন থেকেছে এই সময়ে মারা গেলে তার কবরের শাস্তি হবে না এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন চার শহীদ হয় যে তার কবরের শাস্তি হবে না একটু বাড়ির দিকে যাবেন আর বলতে থাকবেন আরও দু তিনটা কথা আছে বাড়ির দিকে যাবেন আর বলতে থাকবেন মোবাইলের অবস্থা দেখবেন না মোবাইল আপনার ক্ষতি করেছে আরও করবে তার প্রতীক্ষমান হয়ে আছে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম শ্যাম বিচার মাঠে কথা বলবে শ্যাম বলবে প্রতিপালক রানা ফাঁসা নি লোকটাকে আমি দিনে খেতে দিনি মন মতো চলতে দি লোকটাকে আমি দিনে খেতে দিই মন মতো চলতে দিনি তুমি আমার কথা শোনো একে জান্নাতে দাও সেম কথা বলবে তখন আল্লাহ বলবেন ঠিক আছে দিলাম আবু হরায়রা রাজি আল্লাহ তালহ বলেন রাসুল সাল্লাহ আলি ইসাল্লাম বলেছেন কুল্লু আমাল ইবনা আদম ইজাফুল হাসান তবে আম সালেহা এলা সাবে মেয়াতে জেব আদম সন্তানের সব নেকি দশ লিখা হয় বাড়তে বাড়তে সাতশত আর আরো আরো আল্লাহ তালা আল্লাহ তালা বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ ইল্লাহ সহমত হবে শিয়াম তাই নাহু ডি আমার জন্য ওয়ান আজি জিবেহি শিয়ামের প্রতিদান আমি দিব বলে আজ লিয়া দা শোহতহ ত আমার কারণে তো সে দুইটা জিনিস ছেড়ে দিয়েছে এক দিনে খাইনি দুই প্রবৃত্তি মেনে চলেনি প্রবৃত্তি কাকে বলে দাড়ি প্রত্যেকদিন কি না কাল থেকে আর দাড়ি ছাটবে না তখন বুঝবো যে ও আর প্রবৃত্তিকে মানে না প্রবৃত্তি কি জিনিস ওর পাঁচ পয়সা দাম দিনে দাড়ি যেভাবে আছে সেভাবেই থাকবে তাখনোর নিচে প্যান্ট পরবে না যদি আছে বা যাই তাহলে বুঝতে হবে ও প্রবৃত্তিকে মেনে চলে তার মানে ও রোজা থাকে শ্যাম থাকে না রোজা মানে উপবাস থাকা আর শ্যাম মানে বিরত থাকা মিথ্যে কথায় ব্যবসা করে যে দাগাবাজি করে যে চুরি করে যে চাঁদাবাজি করে যে মানুষকে জেল হাজতে দেয় যে বদনাম করে যে বিবাদ করে যে মানুষকে অপমান খাটো করে যে সে রোজা থাকে শ্যাম থাকে না সে রোজা থাকে শ্যাম থাকে না সে রোজা থাকে শ্যাম থাকে না সে মনের প্রবৃত্তির অনুসরণ করে আল্লাহ বলছেন আমি তাকে নিজ হাতে প্রতিদান দিব কেন আমার কারণেই তো প্রবৃত্তি ছেড়ে দিয়েছে আমার কারণেই তো মেয়েটা দেবরের সাথে কথা বলে না মোবাইলে কারোর সাথে কথা বলে না প্রবৃত্তি ছেড়ে দিয়েছে আমার কারণেই তো মেয়েটা নখ কেটে ছোট করে রেখেছে নখে নেইল পালিশ দেয় না আমার কারণেই তো সে পুরুষের পোশাক পরে না যেসব নারী পুরুষের পোশাক পরে ওদের উপরে অভিশাপ ওদের উপরে অভিশাপ ওদের উপরে অভিশাপ যারা নখ বড় রাখে ওদের উপরে অভিশাপ যারা নখে নেইল পালিশ দেয় তাদের উপরে অভিশাপ তারা মনের অনুসরণ করে তারা জাহান নামে যাবে তারা রোজা থাকে থাকে না রাসুল বলেন নার জান্নাত বিল জাহান নামকে ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে জাহান নামকে ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে আর জান্নাতকে ঘেরা আছে নিয়ম নীতি দিয়ে জান্নাতকে ঘেরা আছে ত্যাগ তিতিক্যাগ কষ্ট ক্লেশ অনেক কিছু দিয়ে জান্নাতকে ঘেরা আছে সম্মানিত দিনী ভাই বোন আল্লাহতলা বলেন আমি তাকে নিজ হাতে প্রতিদান দিব এই জন্য যে আমার কারণেই খাদ্য ছেড়ে দিয়েছে আমার কারণে প্রবৃত্তি ছেড়ে দিয়েছে সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম নফল তাআলা আনহু বলেন আল্লাহর নবী মদিনায় আসলেন দেখলেন ইহুদিরা মুহররমের দশ তারিখে সেম থাকে আল্লাহর নবী বললেন মদিনার ইহুদি তোমরা দশ তারিখে সিয়াম থাকো কেন মদিনার ইহুদিরা বলল হাজা আজিম এইটা হচ্ছে দিন এই দিনে আল্লাহ তালা ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে মোসা আলাই বাঁচিয়ে দিয়েছেন সদল বলে তাই মোসা শুক্রিয়া হিসাবে সেম থেকেছিলেন নাহানো নাসুম ও শুক্রান আমরাও শুক্রিয়া আদায়ের জন্য শ্যাম পালন করি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বললেন আনা আউলা আহাক্ক মিনকুম আমি তোমাদের চেয়ে মুসার সুন্নতের ব্যাপারে সুক্রিয়া আদায় করতে বেশি হক রাখি মৌসা আদায়ে মহারামের দশ তারিখে স্যাম থেকেছে আমিও থাকলাম তিনি স্যাম থাকলেন স্যামের জন্য আদেশ করে দিলেন জনগণ বলল আল্লাহর নবী আপনি ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করেন আর আপনি বলছেন মহারামের দশ তারিখে শ্যাম থাকতে হবে মহারামের দশ তারিখে শ্যাম থাকে ইহুদি মহারামের দশ তারিখে শ্যাম থাকে খ্রিস্টান তখন আল্লাহ রসুল বললেন পৃথিবীর মানুষ শুনে রেখ লাইন বাকি তো আও লাইন বাকি তো সানাতাল কাবেলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখও শ্যাম থাকবো মহারমের নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে মহারামের দুই দিন নফল শ্যাম রাখার জন্য বলি বলেন আল্লাহর নবী বলেছেন শ্যামে আসুরা মহারামের দশ তারিখে শ্যাম থাকলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হবে রাসুল সাল্লাহ বলেন আরাফার একদিন শ্যাম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে বলেন মানুষ যদি রামজান মাসে শ্যাম থাকে তারপরে প্রতি মাসে তিন দিন থাকে তেরো 14 পনেরো তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে একটু একটু খেয়াল করবেন তেরো চোদ্দ পনেরো শ্যাম থাকতে হবে প্রতি মাসে আগে থেকেই জানেন কোনো কারণে যদি ষোলো আঠারো বিশ হয়ে যায় কোনো সমস্যা নেই মহিলার হায়েজের কারণে মাসের চাঁদের যে কোনো দিন হলেই হবে যে কোনো দিন যে কোনো দিন হলেই হবে হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন আবু আয়ুব আনসারি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি রমজানের সিয়াম থাকলো এবং শাওয়ালের 6টা সিয়াম থাকলো সে সারা বছর সিয়াম পালন করলো আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন আবহরায় বলেন মানুষের পাপ নেকি বৃহস্পতিবার সোমবার আল্লাহর দরবারে পেশ করা হয় আমার মন চাই আমার যখন রিপোর্ট আল্লাহর দরবারে পেশ করা হবে আল্লাহ দেখো আমিও শ্যাম আছি আল্লাহ তুমি আমার রিপোর্ট দেখো শ্যাম অবস্থায় এই জন্য আল্লাহ নবী বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতেন আমি আল্লাহর নবীকে মাসে সাবান শ্যাম পালন করতে দেখি খুব বেশি আমি বললাম আল্লাহর আপনি সাবান মাসে এত শ্যাম থাকেন কেন আল্লাহ আল্লাহর বললেন দেখো রজব এবং রামাজানের মাসের মধ্যে একটি মাস সাবান মাস যে মাসে মানুষ বেখিয়াল থাকে এই মাসে মানুষের বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় আমার মন চাই বাৎসরিক রিপোর্ট আল্লাহ আমার দেখুক এই জন্য আমি বাৎসরিক রিপোর্ট আল্লাহর দরবারে পেশ করার জন্য সাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি সম্মানিত দিনই ভাই বোন আল্লাহর নবীর জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে সাবান মাসে তিনি বেশি বেশি শ্যাম থাকতেন রিপোর্ট ধরার জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাই পনেরোই সাবান শ্যাম থেকে প্রতারণার মধ্যে পড়বেন না অবশ্যই রাসুলের সন্নাতের অনুসরণ করতো আল্লাহকে সন্তুষ্ট করার আশাই আপনি সাবান মাসে বেশি বেশি সিয়াম থাকবেন আয়সারাজি আল্লাহ আনহা বলেন আল্লাহর নবী পুরো সাবান শ্যাম থাকতেন ওম সালমা জিয়াল্লাহ তাআলা আনহা বলেন আল্লাহর নবী রমজান এবং শাবান শ্যাম থাকতেন আমি আপনাদেরকে নফল শ্যাম পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আজ থেকেই শাবান মাসের শ্যাম পালনের জন্য অনুরোধ জানাচ্ছি সম্ভবপর শাবান মাসের শ্যাম আরম্ভ করুন ১০টা পনেরোটা বিশটা যার যতটুকু সম্ভব হয় সকল দিনই ভাই বোনকে ন ফল আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আমাদের লিখা বই পুস্তকগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমরা আবারও সাতাশ তারিখে আসব কুমিল্লা কোন জায়গায় যেন সেখানে কোটবাড়ি সেখানে উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম শুভনাকাল্লাহমা আবে أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله